না, আমি এই জন্য কি করে যাবো? হেয়ার করা নেই, ওটা তো চ্যানেলে। আমি অনেকক্ষণ ধরে বলেছি, আর সম্ভব না।
যদি জাগৃতি বোধহয় চরিত্রের সঙ্গে দেখা হয় তুমি তাকে কি কি করবে, কি
আমি জাগৃতির মতন চরিত্রদের একদম পছন্দ করি না।
আচ্ছা, একটু আমাকে খিমচে দিচ্ছিল।
না, আমি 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 দেখাচ্ছিলাম যে খিমচালে কেমন লাগে।
What? Geeta LLB সেটে আমরা জাগৃতি রয়েছি। জাগৃতি বড় বদমাইশি,
ভীষণ ভীষণ বদমাইশ জাগৃতি, ক্ষমতা আর টাকার অহংকারে যা তা করছে। কিন্তু বিশ্বাস করুন, জাগৃতির বাইরে যে ভেতরের কাঞ্চনা মৈত্রটা, সে চাইছে Geeta LLB জিতুক। তাই শ্রেয়াশিস দা, মানে আমাদের যে director, producer, script writer, all in all যিনি, তাকে অনুরোধ করবো গীতাকে তাড়াতাড়ি জিতিয়ে দিন।
এটা কাঞ্চনারই, কাঞ্চনাদি জাগৃতির সঙ্গে দেখা, যদি জাগৃতি বোধহয় চরিত্রের সঙ্গে দেখা হয় তুমি তাকে কি কি করবে?
এটা কাঞ্চনা আমি জাগৃতির মতন চরিত্রদের একদম পছন্দ করি না, আমি একদম পছন্দ করি না। যারা প্রিভিলেজ হওয়াটা কোনো অন্যায় নয়, প্রিভিলেজ হতেই পারেন, কিন্তু সেই প্রিভিলেজটা কে কে দিয়ে বা সেই ক্ষমতাটা দিয়ে লড়াই করা মানুষদের ছোট করাটা এক ধরনের অশিক্ষিতপনা, ঠিক সেটা ঠিক মানায় না।
কাঞ্চনাদি যুগ যুগ জিও, জাগৃতি অভিনয় যুগ যুগ
অভিনয় যুগ যুগ।
তারা চলে যাচ্ছে আমার প্যাক আপ।
তারা করলে চলে যাচ্ছ, সিরিয়াস?
হ্যাঁ।
আচ্ছা, সিরিয়াস পারসনকে নিয়ে চলে এসেছি Geeta LLB পদ্ম।
মজা করি। কি এই কি একটা এডিট লাগিয়েছি, পুরো আমার হালকা গোলাপি জামা লাল গোলাপি হয়ে গেছে ঠোঁটটা।
লাগাইনি। পদ্মকে যে গোবেচারাটা মনে হয়, পদ্ম যে কি আমি আজকে বুঝেছি।
মিথ্যে কথা, মিথ্যে কথা, আমি একদম তার থেকেও বেশি শান্ত।
আচ্ছা, একটু আমাকে খিমচে দিচ্ছিল।
না, আমি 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 দেখাচ্ছিলাম যে খিমচালে কেমন লাগে।
What? What are you doing? এই যে পদ্ম যে সারাক্ষণ প্যাকেজ করে কাঁদে, সিনের জন্য কাঁদে?
হ্যাঁ, না এমনিতেও কাঁদে, বাস্তবেও কাঁদে, কিছু বললে কাঁদে। আমার বাবা বলে চোখে লেবুর জল দেওয়াই আছে, কিছু বলতে পারবো না। শুধু আমার বাবা আমার নাম ধরে ডাকলেও আমি কাঁদি। আমার বাবা আমাকে এখনো পর্যন্ত জীবনে মনে হয় দুবার নাম ধরে ডেকেছে। না, আমার পছন্দ না, আমার আমার আমাকে ভালোবেসে মামনি বলে ডাকে, হঠাৎ করে কেন নাম ধরে ডাকবে?
ও ওকে ওকে, মানে বাবার আদরের ডাকটা সরে গেলে তখন
না, বাবা বলে না, যে যে আমার মা অন্য নামে ডাকে, বা তুমি ধরো আমাকে কিছু একটা বলে ডাকো, সেটা বাদ দিয়ে যদি হঠাৎ করে রেশমা বলে কেউ ডাকে, আমার এত জীবনে দুঃখ হয়, চোখের জল আমি থামাতে পারি না।
বুঝতে পারছি।
আপনারা সবাই বুঝতে পেরেছেন যে পদ্ম অ্যাকচুয়ালি মানে রেশমা অ্যাকচুয়ালি কি
কি
ভালো মেয়ে, মিষ্টি মেয়ে, মজার মেয়ে, জমিয়ে রাখে গোটা সেটটাকে।
হ্যাঁ ভালো,
আমরা বুঝতে পারছি।
না গোটিয়া সেটটাকে না, ওই যে শম্পু টম্পু যারা আছে তারা ওরা জানে। শম্পু এদিকে আয় না, আয় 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 আমার ব্লগে আয়। আমার আমার না অবশ্য।
এই বুঝতে পারলেন তো, এই হচ্ছে ব্যাপার।
তো এই আর কি মেকআপ রুমে সবাই বিরক্ত না, বিরক্ত না, আনন্দ পায়।
আনন্দ পায় তুই যখন চুপচাপ থাকিস মেকআপ রুমে,
আমি আবার চুপ করে থাকলে বিরক্ত হয়ে যায়, তখন বলে কেন চুপ করে আছিস? আর আমার মা বলে এখানে বাড়িতে এত কথা বলিস, সেটা এত গিয়ে কথা বলিস। আমি ঠিক আছে আজকে চুপ করে থাকবো। যেই সকালবেলা এসে যেই আমি সকালবেলা চুপ করে থাকার উদ্যোগ নিই, এই মহিলা আরো দু চারজন আছে যারা আমাকে থাকতে দেয় না, আমার দোষ নেই।
তুই তোর মা চরম আসো, চরম মানে পুরো পাগলি, একটু আধটু না, পুরো পাগলি।
পুরো পুরো পাগলি। আমি কথা বলবো না, আমি কন্টেন্ট দেবো না। কন্টেন্ট দেওয়ার জন্য ভিডিও করার আগে আমাকে রিকোয়েস্ট করেছে কন্টেন্ট দেওয়ার জন্য, আর এখন ভিডিও করতে এসে আমাকে পাগলি বলছে।
হ্যাঁ, আর আর একটা কি জন্য যেন তুই আমাকে রিকোয়েস্ট
ও আমি একটা আমাকে একটা কন্টেন্ট দিতে বলেছিল, আমি দিয়ে দিয়েছি। এখন ঠিক আছে, মজা করেছি। জীবনে সব পরিবেশ ক্যামেরায় ক্যাপচার করতে নেই, কিছু কিছু নিজে আনন্দ উপভোগ করতে হয়। উনি কি করেছেন সেটাকে ক্যাপচার করেছেন।
ব্যাপার।
এখন পাহাড়ে যাবেন, সবসময় যদি ক্যামেরা অন করে থাকেন আপনি তো মজা পাবেন না, তো ফিল নিতে হবে। তো সেটা উনি না করে, ফিল না নিয়ে উনি ক্যামেরায় ক্যাপচার করে পরে দেখে ফিল পেয়েছেন, তারপরে গিয়ে বলছেন পোস্ট করবেন, হবে না, এটা অন্যায়।
এনিওয়ে, পদ্মের সঙ্গে তো নানান কিছু হচ্ছে, তো পদ্ম জিতবে কিনা এবার সেটা একটা বিরাট প্রশ্ন।
হুম পদ্ম পদ্ম জিতবে কিনা কি করে বলবো, মানে পদ্মকে যেতে হলে আপনাদেরকে ভালোবাসতে হবে, এইভাবে দেখতে হবে, তারপরে পদ্ম যদি আরো প্রতি সপ্তাহে টিআরপি নিয়ে এনার্জি দিয়ে যদি জিততে পারে, কারণ পদ্ম পিছিয়ে আছে অনেক দিক থেকে।
দর্শক, পদ্ম জিতবে
অগ্নিজিৎ মুখার্জি একটা ফ্যামিলি, উকিল দিদির বাড়িতে একটা ফ্যামিলি, তো দুটো ফ্যামিলি থেকেই আমাকে এখন টেনে ধরেছে, কেউ বলছে আর এগোতে দেবে না। তো সেই জায়গা থেকে উকিল দিদি যদি পিছিয়ে যায় পদ্ম কি করে এগোবে সেটাও আমি জানি না। টুইস্টের পর টুইস্ট, স্যার প্রতিদিন সকালবেলা আমাদেরকে টুইস্ট দেন, তো আপনাদেরকেও টুইস্ট দেখার জন্য প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটায় দেখতে হবে গীতা LLB.
কোশ্চেনটা হচ্ছে ও আর আমি খুব ভালো।
হ্যাঁ, আমরা বেসিক্যালি একটু চুপচাপ শান্ত টাইপের, চরিত্রটা করছে পুরো অপোজিট।
হ্যাঁ একদম, ওই জন্য ওর সাথে আমার এই, হ্যাঁ তুমি ভালো, তোমার চরিত্রটাও ভালো।
আমিও খুব ভালো। আমরা দুজন খুব ভালো, মানে আমি ভালো নয়,
ভালো মানে আমরা শান্ত
আর ভালো মানে বলতে চাইছি যে ক্যারেক্টারটা প্লে
আমি কি শান্ত নই?
না,
করছে সেরকম না।
এবার দর্শকরা খুব চিন্তায় যে আলটিমেটলি গীতা গীতার মায়ের এইসব দিব্যি কেটে বেরোতে পারবে কিনা।
শান্ত।
আমি জানি না, মা দিব্যি তো আমি কেটে বেরোতে পারবো না। মা যদি আমাকে পারমিশন দেয় যে হ্যাঁ গীতা যাও তুমি কেসটা লড়ো, তাহলে আমি লড়তে পারবো। আর যদি দিব্যিটা দিব্যির জায়গাতেই থেকে যায় তাহলে আমিও বাড়িতে থেকে যাবো।
দর্শকরা এরকম কোনো মেসেজ পাচ্ছ পার্সোনালি যে গীতা যাবে কি যাবে না, মানে এই এপিসোডটা নিয়ে কি নানান রকম
না, সবাই বলছে যাও কৃপানকে সাজা দাও, কৃপানকে সাজা দাও, কিন্তু আমার আর দেওয়া হচ্ছে না। আমি কোর্ট অব্দি পৌঁছতেই পারিনি।
সকাল থেকে এত ইন্টারভিউ দিতে প্রচন্ড রকম ভাবে ক্লান্ত হয়ে গেছে, মানে
দুটো থেকে ইন্টারভিউ দিচ্ছে,
চারটে চল্লিশ
এখনো বাইরে কত।
দাঁড়িয়ে আছে।
বেশ, ডাক্তার চলে এসেছে।
দু মিনিট বাইকটা দেবো।
সিনের জন্য
আমার বাইট মুখস্থ হয়নি, আমার চুলও করেনি, আমি এখন বাইট দিতে পারবো না।
অসাধারণ ব্যাপার।
না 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 না, আমায় পড়তে দিতে হবে, অসম্ভব।
তুমি
না না, আমি এই চুলো কি করে দেবো? হেয়ার করে নেই, ওটা তো চ্যানেলে। আমি অনেকক্ষণ ধরে বলেছি আর সম্ভব না। এটা লাইভ করছে, যা হচ্ছে
আয় আয় আয়, বুঝে গেছি আমি চুপচাপ করব।
এখন হবে না।